হ্যালো বন্ধুরা, অনেক দিন পরে চলে এলাম আবার একটা ভিডিও নিয়ে। তো আমাদের বাড়ির পাশে পুজো হচ্ছিল আর ভীষণ মাইক টাইক বাজছিল, আমি ভিডিও এডিটিং করতে পারিনি। তো আমরা যে গয়া মহাকুম্ভ, তারপরে অযোধ্যা রাম মন্দির গিয়েছিলাম, ওখানে কিছুটা ভিডিও বাকি ছিল, তো সেই ভিডিওটাই আজকে দিচ্ছি, তোমরা দেখে নিও। আর এখন আমরা গয়া এসেছি, গয়ায় বিষ্ণুধামে প্রবেশ করছি। সিঁড়ি দিয়ে উঠলাম, তো উঠে রাস্তার সাইডে আমাদের মহাদেবের বাহন, আমাদের ষাঁড়কে দর্শন করলাম। তারপরে এগিয়ে যাচ্ছি। অনেক দোকান আছে, যারা যারা পুজো দিতে চায় এখান থেকে ফুল প্রসাদ নিয়ে যেতে পারে। তো আমরা পুজো দেব না, কারণ আমরা খাওয়া দাওয়া করে বেরিয়েছি। পুজো দেওয়ার মতো কোনো এখানে আমাদের মানে আগে থেকে প্ল্যান ছিল না। আর তোমরা জানো যে গয়ায় আসছে সবাই, যাদের মা বাবা মানে মারা গেছে তারা শ্রাদ্ধ দিতে আসছে। আর আমরা ঘুরতে এসছিলাম মহাকুম্ভতে, তো সেখান থেকেই আমাদের এখানে ঘুরতে নিয়ে এসছে, তাই ঘুরতে এসছি। তো এখানে তাই প্রশ্ন দেওয়ার কোনো আমাদের মানে পুজো দেওয়ার কোনো প্রশ্নই উঠছে না। তো এখানে অনেক কাঁসার বাসন, পেতলের বাসন আছে, অনেক ফুলের দোকান আছে। তো আমরা এখান থেকে কিছু কাঁসার বাসন টাসন কিনবো, ইচ্ছা আছে পিতলের। তো ওখানে ফোন নিয়ে যাওয়া একেবারে নিষেধ, তাই ফোন রেখে আমরা ঢুকেছিলাম। তারপর ওখান থেকে বেরিয়ে পিতলের জিনিসপত্র কিনেছি, পরে তোমাদের সঙ্গে শেয়ার করব। এখন এসছি ওইখানেই বিষ্ণু মন্দিরের বাইরে, ওই যেখানে কেউ মারা গেলে পোড়া হয় ওইখানে। আর ওই যে নদীটা দেখছিলে, ওই যে এখনও দেখতে পাচ্ছ, আমরা টোটোতে করে যাচ্ছি, ওই যে নদীটা, ওইটা হচ্ছে ফল্গু নদী। যেই নদীটাকে সীতা অভিশাপ দিয়েছিল মিথ্যা কথা বলার জন্য, তাই অভিশাপ দিয়েছিল যে ওই নদীতে কখনোই জল থাকবে না, অতি সামান্য জল থাকবে। ওই নদীটায় আমরা একটু গিয়েছিলাম দেখতে, আর ওখানে ভিডিও করলাম। আর আমরা ওই নদীর উপরে যে মানে ব্রিজটা করা আছে, ওই ব্রিজের ওপর দিয়েই যাচ্ছি। আর এখানে টোটোগুলো না মানে প্রচুর স্পিডে চালায়, প্রচুর স্পিডে, আমার তো ভীষণই ভয় করছে। যাই হোক, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর আমি মানে ভয়েসটা বারবার দিচ্ছি, ভালো হয়তো তোমাদের লাগবে না, তো মিউজিক কিছুটা দেবো। এখন চলে এসেছি আমরা সাবিত্রী মন্দিরে। এবার সাবিত্রী পাহাড়ে উঠবো।
ফাইনালি আমরা ওই দিকেই যাচ্ছি। ওই যে পাহাড়টা দেখতে পাচ্ছ, সাবিত্রী পাহাড়ে। তো ওঠার সময় ভীষণই হানাক করছিল। আমি ভাবছিলাম যে হয়তো হাজব্যান্ড ভিডিও করেছে, আমি আর ভিডিও অন করিনি। এই যে সাবিত্রী পাহাড়ের জল, মানে সাবিত্রী কুণ্ডের জলটা প্রচুর নীল কালার এখানে। এই দেখো, তো এই যে মন্দিরটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিচ্ছি। এরপরে আমরা পাহাড়ে উঠবো। আমি ভেবেছিলাম যে হাজব্যান্ড ভিডিও করেছে, কিন্তু ভিডিও করেনি, সবই শর্টের ওপরে করেছে, একটু ও মানে লংয়ের ওপরে করেনি, তাই জন্য তোমাদের সঙ্গে বেশি কিছু শেয়ার করতে পারিনি। আর এই যে তোমরা দেখতে পাচ্ছ ভিডিওটা, এই যে পাহাড়, এটা একেবারে সাবিত্রী পাহাড়ের উপরে উঠে আমার হাজব্যান্ড আর আমার ছেলে উঠেছিল। আর আমি হাফটা উঠেছি। সাবিত্রী পাহাড়ে মোট 444টা সিঁড়ি আছে। তো আমি ওইখানে দেখো, ওইখানে যে দেখতে পাচ্ছ আমি ওখানে দাঁড়িয়ে আছি। আমি হাফটা উঠেছি, আর হাফটা উঠতে পারিনি, হয়তো উঠতে পারতাম আস্তে আস্তে করে উঠলে, কিন্তু হাজব্যান্ড আমাকে উঠতে দেয়নি, আমার কষ্ট হবে বলে।
না।
তো হাজব্যান্ড আর ছেলে উঠেছে একেবারে পাহাড়ের চূড়া পর্যন্ত। উঠে ওইখানে দেখো শহরটাকে কত ছোট লাগছে, অনেক অনেক বড় শহর, কিন্তু ওপর থেকে ভিডিওটা করেছি। আর আমার তো ড্রোন ট্রোন নেই, তাই জন্য এইরকমভাবেই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর আমার ছেলে হাঁপিয়ে গেছে। এখান থেকে আমরা চলে যাব বুদ্ধগয়ায়, যেখানে আমাদের জ্ঞানী বুদ্ধ মানে ওই অশ্বত্থ গাছের নিচে বসে জ্ঞান অর্জন করেছিল, ওইখানে আমরা গেছি। ওইখানে কিন্তু আমাদের মোবাইল নিয়ে ঢুকতে দেয়নি। এই যে আমরা সন্ধ্যা আরতির সময় ঢুকেছিলাম, সবাই সন্ধ্যা আরতির সময় এইরকম বসেছে। আর এই ভিডিওগুলো আমাদের ওই বুদ্ধগয়ার এক সন্ন্যাসী আমাদের একটা ফটো তুলে দিয়েছে ওনার মোবাইল থেকে। তো সেই ফটোগুলো আমাদের হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিয়েছে, সেইগুলোই আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। আমাদের বা সাধারণ কোনো মানুষের মোবাইল নিয়ে ঢোকা নিষিদ্ধ আছে, তো তিনি তার মোবাইলে ভিডিও করে আমাদের হোয়াটসঅ্যাপে পাঠিয়েছিলেন আর আমাদেরও ফটো তুলে দিয়েছিলেন। সেই ফটোগুলো আমি শেষে তোমাদের সঙ্গে শেয়ার করব যে উনিও আছেন। আর ওইখানে যাওয়ার পরে আমাদের আর একেবারে মানে আসার জন্য মনই নেই করছে না। এত সুন্দর জায়গা, এত মানে মায়াবী জায়গা, মানে কি বলবো, ওইখান থেকে আর আসতে ইচ্ছেই করছে না। আর মন্দিরটা এত বড়, আমাদের ওইখান থেকে আসতে 1 ঘন্টা লেগে গেছে। তো ফাইনালি আমরা দেখো যে হোটেলে আছি ওইখানে চলে এসেছি। এখানে আমার শাশুড়ি মা ঘুমিয়ে গেছে, বিশ্রাম করছে একটু। আর আমরা সারাদিন হাঁটাহাঁটি করে খুবই ক্লান্ত, ঘোরাঘুরি করে। সেই 3টার সময় থেকে বেরিয়েছিলাম, এখন বাজে রাত্রি 9টায়, এইমাত্র ফিরলাম। তো একটু একটু করে ভিডিওটা শ্যুট করা হয়েছে, কারণ পুরো ভিডিও শ্যুট করতে পারিনি। যতটুকু পেরেছি তোমাদের সঙ্গে শেয়ার করছি। এইবার আমরা বাড়ি ফিরে যাচ্ছি ওইখান থেকে। আমাদের তো ওইখানে তোমাদের যে দেখিয়েছিলাম, হোটেলে ছিলাম, তো ওখানে আমরা খাওয়া দাওয়া করে বিশ্রাম করে ভোর 5টায় বেরিয়ে গেছি। আমাদের গাড়ি ছেড়ে দিয়েছে। এবার আমরা বাড়ি বাড়ি ফিরে যাচ্ছি ফাইনালি। তো 8 দিন পরে আমরা বাড়ি যাচ্ছি। খুবই কষ্ট যেমন হয়েছে, আর বাড়ি ফিরতে পেরে আমাদের আনন্দও হচ্ছে সবাইয়ের। কোনো রকম বাড়িটা ফিরতে হবে এই রকম শুধু মনে ইচ্ছে জাগছে। তো তারপরে ভাবলাম যে ভিডিওটা তো বেশি শ্যুট করা হয়নি, তো রাস্তার সাইডে পাহাড় টাহাড়গুলো আর খুব সুন্দর ভিউ তোমাদের সঙ্গে একটু শেয়ার করা যাক, তাই শেয়ার করলাম। তো আমার আজকের এই ছোট্ট ভিডিওটা তোমাদের কেমন লাগলো আর কোন জায়গাটা তোমাদের খুব সুন্দর লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর আমার তো অযোধ্যা রাম মন্দির দেখার ভাগ্য হয়নি, কারণ জ্যামের জন্য আমরা যেই দিন গিয়েছিলাম ওই দিনই রাম মন্দিরের মেন পুরোহিত যিনি, উনি মারা গেছিলেন। তো তাই জন্য জ্যামটা প্রচুর হয়েছিল, তাই আমরা যেতে পারিনি। পরে এক সময় যাব, যদি যাই তোমাদের সঙ্গে শেয়ার অবশ্যই করব, যদি আমার চ্যানেলটাকে আমি বাঁচিয়ে রাখতে পারি। তো আমি বলবো যারা অযোধ্যা দেখোনি দেখোনি, কিন্তু গয়া গিয়ে অনেক কিছু দেখার আছে, অনেক কিছু, অনেক কিছু দেখার আছে। মানে কি বলবো, মানে সত্যি তোমরা মানে একবার গয়া গিয়ে দেখবে যে সত্যি দেখার অনেক জিনিস আছে, অনেক জিনিস আছে। মানে ওখান থেকে আসতেই ইচ্ছে করবে না। সীতাকুণ্ড, রামকুণ্ড, তারপরে মানে ওই রাম তার বাবার মানে ওই শ্রদ্ধাঞ্জলি বলে ওইটা দিয়েছিল, সমস্ত কিছু তোমরা দেখতে পাবে। তারপরে ওই বোধিসত্ত্বের মন্দির, অনেক কিছুই আছে। তোমার ওই সীতা যে অভিশাপ দিয়েছিল, ফল্গু নদী, বিষ্ণু মন্দির, অনেক কিছুই আছে দেখার মতো। মানে আমার তো ওই গয়াটা দেখেই, গয়াটা ঘুরেই খুবই ভালো লেগে গেছে। আমি সবাইকেই বলবো তোমরা যদি যাও কোনো দিন ওইদিকে অযোধ্যা রাম মন্দির, তোমরা গয়াটাও ঘুরে আসবে, খুবই ভালো লাগবে। তো আমি ভিডিওটা বেশি বড় করছি না, তোমাদের সঙ্গে আমার যে মানে ওই বোধিসত্ত্ব মন্দিরে মানে বুদ্ধগয়ায় যে ভিডিওটা আমরা করেছিলাম, ওইটা আমি তোমাদের মানে ওই ফটোগুলো তোমাদের সঙ্গে শেয়ার করে দিচ্ছি, তোমরা দেখতে থাকো। হ্যাঁ, আর আজকে ভিডিওটা এই পর্যন্ত। ফটোগুলো দেখে নিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। আর ফটোগুলো দেখে নিয়ে ভিডিওটা এন্ড করো। আর হ্যাঁ, একটা কথা তোমাদের বলি, যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর আমার গলাটা বসে গেছে, তোমরা কিছু মনে করো না।
তো তোমরা ফটোগুলো দেখে নিও। এই যে আমাদের ওই বুদ্ধগয়ায় সন্ন্যাসী, মানে কি বলবো, সন্ন্যাসী বলবো না কি বলবো আমি জানি না, মোটামুটি উনি আমাদের ফটো তুলে দিয়েছিলেন। আর ওনাদের ফটো তোলার সময় একটা নিয়ম আছে, সবাইকে হাসতে হবে হা হা করে। তো এই জন্য হা হা করে আমরা হাসছি।